তো হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে ভিডিও দিতে পারিনি এবং নেটও ছিল না, বন্ধ ছিল। পরিস্থিতি স্বাভাবিক হয়েছে আশা করি, তাই বিধায় ভিডিও বানাতে পারছি। তো নতুন একটা মোবাইল অক্টোপ্যাড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি অনেক ভালো লাগবে এবং বাজনা বাজিয়ে দেখাবো। এবং যারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। চলুন দেখে আসি বাজনা। ভিউয়ার্স, আমার কাছে এই মোবাইল অক্টোপ্যাডটা অনেক ভালো লেগেছে। দেখুন, প্রথমে 2 টাকার নোট যখন বাজায় তখন 5 টাকার নোট হয়ে যায়।
ভিউয়ার্স দেখুন, এখানে বিভিন্ন রকম বাজনা আছে। বিভিন্ন রকম বাজনা। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি মোবাইল অক্টোপ্যাডটি নিতে চান, আমার ডেসক্রিপশন নাম্বারে নাম্বার দেওয়া আছে, আশা করি ফোন দিবেন আর পেয়ে যাবেন আপনার পছন্দের অ্যাপস সফটওয়্যার। আল্লাহ হাফেজ।